আজকের অনুষ্ঠান সূচি। আজ বৃহস্পতিবার। নতুন ভোর সকাল ৭টা ২০ মিনিটে সরাসরি সঙ্গীতানুষ্ঠান আজকের সকাল, সকাল ৮টায়। প্রামাণ্য অনুষ্ঠান আমার জন্মভূমি সকাল ৯টায়। দলীয় সঙ্গীতের অনুষ্ঠান মেঠোসুর সকাল ১০টায়। নারী উদ্যোক্তাদের নিয়ে অনুষ্ঠান সময়ের নারী সকাল ১১টা ৩০ মিনিটে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর জন্মদিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠান দুপুর ১২টা ৪৫ মিনিটে। ধর্ম ও জীবন দুপুর ১টা ১০ মিনিটে। রক্তে ভেজা Bangladesh দুপুর ১১টা ৩৫ মিনিটে। পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবি দুপুর ২টা ৩৩ মিনিটে। সুখী পরিবার বিকেল ৪টা ৩০ মিনিটে। শিশুতোষ অনুষ্ঠান ১ ২ ৩ সিসিমপুর বিকেল ৫টায়। কবি আহসান হাবিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিশেষ অনুষ্ঠান বিকেল ৫টা ৩৫ মিনিটে। কৃষি বিষয়ক অনুষ্ঠান মাটি ও মানুষ সন্ধ্যা ৬টায়। বিশেষ টকশো ফ্যাসিবাদের দিনলিপি সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। প্রামাণ্য অনুষ্ঠান ৩৬ জুলাই রাত ৮টা ৪৫ মিনিটে। শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক কার্যক্রমের অনুষ্ঠান রাত ৯টায়। সেলিব্রিটি শো রাত ৯টা ৩০ মিনিটে। সঙ্গীতানুষ্ঠান সুর সাগর সরাসরি দেখবেন রাত ১০টায়। বিশেষ টকশো আগামীর Bangladesh রাত ১১টা ৫ মিনিটে।